أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
সূরা বাকারা আয়াত 184। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আইয়ামাম মা'দুদাত, এই রমজানের রোজা নির্দিষ্ট একটি সময়ের জন্য তোমাদের উপর ফরজ করা হয়েছে, অর্থাৎ এক মাস রমজান। মোট 12 মাসের মধ্যে একটি মাস মাত্র তোমাদের জন্য এই রোজা ফরজ করা হয়েছে। এই রোজা ফরজ করা হয়েছে তোমাদের উপরে আইয়ামাম মা'দুদাত, নির্দিষ্ট একটি মাসের জন্য, নির্দিষ্ট একটি সময়ের জন্য।
فمن كان منكم مريضا أو على
সাফারিন, তোমাদের মধ্য থেকে যারা মারাত্মক অসুস্থ হয়ে যায়, তোমাদের মধ্যে যারা মারাত্মক রোগাক্রান্ত হয়ে যায়, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন, অথবা 3 মঞ্জিল, 3 16 48 মাইল দূরে ভ্রমণ করে, আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তাহলে তাদের যদি কষ্ট হয় তারা রোজা ভাঙতে পারবে, রোজা ছেড়ে দিবে। ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার,
রমজানের
ঈদের পরে তারা সেই রোজাগুলো গুনে গুনে আদায় করে নেবে। মারাত্মক রোগাক্রান্ত হওয়ার কারণে, অসুস্থ হওয়ার কারণে এবং সফরে থাকার কারণে যেই রোজাগুলো ভেঙেছে, যেই রোজাগুলো রাখতে পারে নাই, সেই রোজাগুলো গুনে গুনে ঈদের পরে ওইগুলা কাজা আদায় করে নেবে।
রমজানের
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
أياما معدودات،
فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، الذين يطيقونه فدية طعام مسكين.
وعلى
হ্যাঁ, এই
রমজানের রোজা যদি তুমি রাখতে না পারো,
তুমি যদি অপারগ হও,
وعلى
الذين يطيقونه فدية, তুমি ফিদিয়া দিয়ে দিবে। একটা রোজার জন্য একজন ফকির মিসকিনকে অথবা এতিমকে তুমি দুই বেলা খাওয়াইতে হবে। এখন বর্তমান বাজার দর হিসেবে এক বেলা খাবার যদি আমরা 150 টাকা ধরি, তাহলে দুই বেলা খাবারের দাম আসে 300 টাকা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়ালাল্লাযীনা
ইউতীকুনাহু ফিদিয়াতুন।
তোমরা যদি রমজানের রোজা রাখতে না পারো,
রমজানের রোজা রাখতে যদি অপারগ হও, একদম রোজা রাখা সম্ভব না, তাহলে তোমরা রোজা না রেখে প্রতি রোজার জন্য একটা ফিদিয়া তোমরা দিয়ে দেবে, একটা ফিদিয়া আদায় করবে। এক রোজার জন্য দুই বেলা খাবার, অথবা ওই দুই বেলা খাবারের টাকা কোনো এতিম, মিসকিন, ফকিরকে দিয়ে দেবে। এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে এখন অনেকে এই সুযোগটা গ্রহণ করা শুরু করেছে। কি সুযোগ?
রমজানের রোজা না রেখে
অনেক মুসলমান ফিদিয়া দিয়ে, ফিদিয়া আদায় করে রোজা ভাঙা শুরু করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা বাকারার 185 নম্বর আয়াতের মধ্যে আরো একটি আয়াত নাজিল করে দিয়ে এই সুযোগটা মানসুখ করে দিয়েছেন, এটা একদম বাতিল করে দিয়েছেন না।
যারা রমজান মাস পাবে,
তারা যদি সক্ষম হয়, তাহলে অবশ্যই রোজা রাখতে হবে। ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহ।
এই
রমজান মাসে তোমরা তোমাদের ইচ্ছা মতো তোমরা নেক আমল করবে। ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহ। স্ব ইচ্ছায়
যত বেশি নেক আমল
করবে, তোমাদের ইচ্ছা মতো যত বেশি মুস্তাহাব ইবাদত করবে, নফল ইবাদত করবে, মুস্তাহাসান ইবাদত করবে, উত্তম ইবাদত করবে, ফাহুয়া খায়রুল লাহ, তার জন্য ততই বেশি কল্যাণ হবে। ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহ। এই রমজান মাসে যত বেশি ইবাদত করা যায়, যত বেশি নফল, মুস্তাহাব, মুস্তাহাসান ইবাদত করা যায়, ততই তার জন্য কল্যাণকর হবে। ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম আর এই রমজান মাসে তোমরা যদি রোজা রাখো, অসুস্থ হওয়া সত্ত্বেও, সফরে থাকা সত্ত্বেও তোমরা যদি কষ্ট করে রোজা রাখো, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, তাহলে তোমাদের জন্য এটা অনেক অনেক বেশি কল্যাণ হবে। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝে থাকো,
যদি তোমরা বুঝে থাকো,
তাহলে এই রমজান মাসের রোজা রাখাটাই তোমাদের জন্য উত্তম হবে।